Hello বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো গুড মর্নিং সকলকে জানাই। আর এটা হচ্ছে আমার ভিডিওর সেকেন্ড পার্ট, তোমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম তার সাথে। তো আজ আমি চলে এসেছি ভিক্টোরিয়ায়। আর দেখো ভিক্টোরিয়ার লাইন কত দূর পড়েছে, মানে ভিতরে প্রবেশ করার। তো আমরা এখানে এসে পৌঁছে গেছি, আর এরপরেই আমরা ভিক্টোরিয়ার ভিতরে প্রবেশ করব। তো চিড়িয়াখানায় গিয়েছিলাম এর আগে, সেই ভিডিওটা তোমাদের আমি শেয়ার করে দিয়েছি। আর এরপরে ভিক্টোরিয়ার ভিতরে ঢুকবে এবং ভিক্টোরিয়ার যে মিউজিয়াম, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, কি কি করলাম না করলাম, সেই জন্য তোমাদের অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর এই দেখো আমরা প্রবেশ করে গেছি ভিক্টোরিয়ার ভিতরে। আর এখানে একটা তোমাদের নিয়ম বলে রাখি, এখানে কিন্তু টিফিন বক্সে করে কোনো খাবার নিয়ে এলে বা পলিথিনে করে কোনো খাবার নিয়ে এলে সেগুলো অ্যালাউ করা হচ্ছে না, এগুলো মাথায় রাখবে। যারা যাদের ব্যাগে এর মধ্যে এগুলো আছে চেক করা হচ্ছে, অবশ্যই ব্যাগগুলো বাইরে রেখে আসতে বলা হচ্ছে, নইলে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সম্পূর্ণ বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম ড্রোন অ্যালাউ নেই, তো এগুলো মাথায় রাখবে। আর এই সমস্ত জিনিস নিয়ে ব্যাগে করে নিয়েও ঢোকা যাচ্ছে না। তো আস্তে আস্তে আমরা ভিক্টোরিয়ার ভিতরে প্রবেশ করছি। আর এখানেই আমি তোমাদের কিছু ভিক্টোরিয়ার সম্বন্ধে কিছু জানিয়ে রাখবো। আর এই দেখো এই জায়গাটায় আমরা বসেছি, কারণ ভিক্টোরিয়া কারণ চিড়িয়াখানায় গিয়েছিলাম, অনেকটাই হেঁটেছি, তো সেই জন্য এখানটা একটু আমরা বসে রেস্ট নেবো। আর এরপরেই আমরা কিছু ফটো তুলবো, তুলে তো তারপরে আমি সেগুলো শেয়ার করব। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার আইডিটা ফলো করছো তো বুঝতে পেরে গেছো আমি ফটোগুলো ছেড়ে দিয়েছি। তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে চলে আসো, আর কেমন লাগছে সেটা তো কমেন্ট করতেই হবে। এ দেখো আমরা তিন মূর্তি ফটো তুলতে যাচ্ছি। আর এই দেখো এখানে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা এই স্মৃতিসৌধ কত অপূর্ব লাগছে। পরবর্তী সময় এটা তোমার ভিক্টোরিয়ান মিউজিয়াম নামে পরিচিত, জাদুঘর নামে পরিচিত। তো তোমাদের এর ইতিহাসটা আমি এক্ষুনি জানাচ্ছি। তো তোমরা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও একটা। আর আগে ভিডিওটা যারা দেখোনি তো অবশ্যই একবার গিয়ে দেখে এসো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও আসোনি এই শীতের দিনে তো অবশ্যই চলে এসো। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বেসিক ইতিহাসটা তোমাদের একটু বলি। এটা হচ্ছে রানী ভিক্টোরিয়া স্থাপন করেছিলেন। তিনি আঠারোশো উনিশ থেকে আর উনিশশো এক সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার করেছিলেন এবং তার দীর্ঘস্থায়ী সময়কাল ছিল, যার সময়কালকে বলা হয় ভিক্টোরিয়া যুগ নামে পরিচিত ছিল এই সময়কালকে। এই সময়ে তিনি আরও অনেক কিছুই করেছিলেন, মানে দীর্ঘস্থায়ীভাবে শাসন চালিয়েছিলেন এবং ভারতে প্রচুর পরিমাণে এই ব্রিটিশ শাসনটা চলছিল সেই সময়। তো এই সময় তিনি ভারতের প্রথম ভারতের প্রথম সাম্রাজ্ঞী উপাধিও পেয়েছিলেন এবং এই সময় আফিম যুদ্ধ হয়েছিল আরও অনেক কিছুই। তো এই সমস্ত ইতিহাস নিয়েই এই ভিক্টোরিয়া কিন্তু স্মৃতিসৌধ হিসাবে দাঁড়িয়ে আছে। পরবর্তী সময় কলকাতায়, পশ্চিমবঙ্গের কলকাতায় এই ভিক্টোরিয়াটা জাদুঘর নামে পরিচিত হয়েছে এবং সেটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে কিছু কিছু মূল্যে। তো এই ভিক্টোরিয়ার সমস্ত কিছু দেখা যায়। তো আগে এখানে মানে হয়তো ভিডিও অ্যালাউ ছিল না, পরবর্তী সময় এখানে মোবাইল নিয়ে ভিডিও করা যায়, সেজন্য আমিও করেছি। তো এই দেখো, এর ভিতরে সমস্ত তখনকার দিনে রানী ভিক্টোরিয়ার সময়ে যে সমস্ত ব্রিটিশরা জিনিস ব্যবহার করেছিল সেই সমস্ত জিনিস আছে। সেই এই ইতিহাস থেকেই কিন্তু আমরা সব কিছু জানতে পারি সে সময়টা কেমন ছিল না ছিল। আর তোমরা একটা জিনিস ভেবে দেখো, সেই সময় এই যে সাদা শ্বেত পাথর দিয়ে তৈরি করা হয়েছিল, কতটা সুন্দর কারুকার্য, মানে তখনকার যে শিল্পকলা কত সুন্দর ছিল সেটা কিন্তু এই ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে, সামনে থেকে দেখলে আরও ভালো বুঝতে পারবে। আর এটা হচ্ছে আমাদের কলকাতার ঐতিহ্য, ব্রিটিশ যুগের একটা স্থাপত্য, তো স্মৃতিসৌধ। তো এই জিনিসগুলো আমাদের সংরক্ষণ করা উচিত। তাই অবশ্যই তোমাদের জানিয়ে রাখি, যারা ভুল করে পলিথিন জাতীয় জিনিস নিয়ে আসো অবশ্যই এখানে ফেলো না, কারণ জায়গাটা নোংরা হবে আর এগুলো প্রশাসন দিয়ে পরিষ্কার করা হবে। এসব জিনিস আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য কিন্তু আমাদের সবসময় পরিষ্কার রাখতে হবে। আর এই দেখো কত সুন্দর কারুকার্য, কেন তোমাদের বলছিলাম, তো এই এইগুলো না দেখলে বুঝতে পারবে না। একটা সাদা গম্বুজ ওপর দিয়ে উঠে গেছে, এগুলো সেই সময় তৈরি করা হয়েছিল যেই সময় এত বৈজ্ঞানিক এই মানে তো এ আবিষ্কার হয়নি, প্রযুক্তি আবিষ্কার হয়নি, তো সেই সময় এই সমস্ত জিনিস তৈরি করা হয়েছিল। এখানে সেই সমস্ত জিনিস আছে, এখানে একটা ম্যাপ আছে। তারপরে এই দেখো এখানে ওয়েল হেস্টনের মূর্তি আছে, না ক্লাইভ, এটা ক্লাইভের মূর্তি। তারপর আরও অনেক কিছু আছে, তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই সময়কারই ব্যবহৃত করা বন্দুক, পিস্তল, কামান সমস্ত কিছু আছে, এগুলো আমি তোমাদের দেখিয়ে নিই। আর এখানটায় হচ্ছে সমস্ত মনীষীদের এর জীবন কাহিনী সব লেখা আছে, সেগুলো একটু পড়ে তোমরা দেখে নিও। আর তারপরে আরও অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো। এ দেখো সেই সময় যে সমস্ত যন্ত্র তৈরি করা হয়েছিল তো সেগুলোও রয়েছে। এ তারপরে আরও অনেক কিছু রয়েছে। আর এখানে আমরা সব কিছু দেখে দাঁড়িয়ে পড়েছি, কারণ এখানটা এতটা ভিড় হয়েছে সব আমরা হারিয়ে যাচ্ছিলাম। মানে আমি ভিডিও বানাচ্ছিলাম বলে একটু পিছনে পড়ে যাচ্ছিলাম, সেই জন্য দাঁড়িয়েছিল। তারপরে দেখে এখানে বাইবেল, তারপরে কামান, তখনকার দিনে এই কামানগুলো কিন্তু ব্যবহৃত হতো। তারপরে আরও অনেক কিছু ছিল। তো এতটা পরিমাণে ভিড়, সেই জন্য তোমাদের আমি ভিডিও করে দেখাতে পারিনি। তারপরে আমরা বেরিয়ে এলাম। আর এরপরে আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের জানাবো। আর ওপরে কিন্তু আমি উঠিনি, কারণ এত ভিড় হয়েছে তোমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা চলে গেলাম তারামণ্ডলে। তো তারামণ্ডলে আরও অনেক কিছু ছিল, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো বলে আমরা বাড়ি ফিরে চলে আসছিলাম। আর তারামণ্ডলে এত ভিড় ছিল ভাবার বাইরে।
তারপরে আমরা বাড়ি প্রবেশ করছি। আর দেখো এখানে যেহেতু সামনেই বড়দিন আছে, পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন, কিন্তু সেই দিনে আমাদের হিন্দুদেরও তুলসী পূজন দিবস, কিন্তু এটা ভুললে হবে না। তো এখানেই আমি ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মেট্রো করে বাড়ি ফিরেছিলাম। টাটা, বাই বাই, খুব তাড়াতাড়ি আসছি।